হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হলো ভগবানের চরণে কি কি ফুল নিবেদন করা উচিত এবং কি কি ফুল নিবেদন করা উচিত না। যদি আরেকটু সহজভাবে আমরা বলার চেষ্টা করি, তাহলে ভগবানের সেবার জন্য বা কৃষ্ণ সেবার জন্য কোন ফুলগুলি উপযোগী এবং কোন ফুলগুলি অবশ্যই বর্জন করা উচিত, এবং এর সাথে সাথে আরও আলোচনা করব কোন ফুল ভগবানের চরণে বা কৃষ্ণ সেবায় ব্যবহার করলে দুঃখের ভাগী হতে হয়। আমরা বিষ্ণু পুরাণ, পদ্মপুরাণ, বামন পুরাণ এবং স্কন্দ পুরাণের রেফারেন্স সহ উক্ত বিষয় নিয়ে আমরা খুব সহজ, সরল এবং নির্ভুল কিছু যুক্তি দিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে আমাদের সাথেই দেখবেন। তো চলুন শুরু করা যাক। হরে কৃষ্ণ। ভগবানকে ভালোবাসা, ভগবানের প্রতি ভক্তি লাভ করা বা প্রেম নিবেদন করার একটি সহজ সরল পন্থা হয়েছে ভগবান যা গ্রহণ করে সেটি নিবেদন করা। তো ভগবদ গীতায় ভগবান নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে চারটি গুরুত্বপূর্ণ বিষয়বস্তু বলেছেন যা ভগবান স্বয়ং গ্রহণ করে। পত্রং পুষ্পং ফলয় তয়ং যমে ভক্ত প্রযাচ্ছতি। যদি কোনো ভক্ত প্রেম ভক্তি সহকারে হৃদয়ের ঐকান্তিক ভালোবাসা দিয়ে এই চারটি জিনিস আমার চরণে নিবেদন করে, আমি সেই ভক্তের দেওয়া সেই উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। তার মধ্যে একটি হয়েছে ফুল। যদি এর সাথে সাথে আমরা একটু জড়জাগতিক একটি পয়েন্ট আপনাদের সাথে তুলনা করি, সেখানেও আমরা দেখতে পাই যখন কোনো ইয়ং ছেলে বা কোনো ইয়ং মেয়ে একে অপরের মধ্যে একটি সুসম্পর্ক, একটি ঘনিষ্ঠপূর্ণ সম্পর্ক বা ভালোবাসা বিল্ড আপ করতে চায়, তখনই তারা একে অপরের মাঝে তারা ফুল নিবেদন করে। ফুল হয়েছে ভালোবাসার প্রতীক। কিন্তু দুঃখের বিষয় হলো এই জাগতিক যে ভালোবাসা সেটি প্রকৃত প্রেম নয়, সেটি হচ্ছে কাম। তো আমরা সে বিষয়ে আর ডিটেলস বলবো না, কারণ আমাদের মুখ্য বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক ভগবানকে এই পুষ্প বা এই ফুল নিবেদন করার মাধ্যমে ভগবানের প্রতি আমাদের ঐকান্তিক ভক্তি লাভ করা যায়। তো এখন কি কি ফুল নিবেদন করা উচিত নয় বা বর্জনীয়? হ্যাঁ, আমরা সাধারণত জানি যে টাটকা প্রস্ফুটিত ফুল বা সুগন্ধিযুক্ত ফুল ভগবানের চরণে নিবেদন করা উচিত, এবং পচা, বাসি এবং দুর্গন্ধযুক্ত বা যে ফুলটি অনেক আগে ফুটেছে সে সমস্ত ফুল কৃষ্ণ সেবার জন্য বর্জন করা উচিত। এছাড়াও বামন পুরাণে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি ফুল ভগবানের চরণে নিবেদন করা যেতে পারে সেই বিষয়ে উল্লেখ করেছেন। যেমন যেসব ফুলের রং, রস ও গন্ধ আছে সেই সমস্ত ফুল বেশি উপযোগী। তার মধ্যে জুঁই, পদ্ম, মালতী, কুন্দ, চাপা, বকুল, গন্ধরাজ, মন্দার, টগর, গাঁদা, গোলাপ, মল্লিকা, মাধবী, রজনীগন্ধা ভগবানের শ্রীচরণে বা গোবিন্দ বা অর্থাৎ কৃষ্ণ সেবার জন্য উপযোগী বা প্রশস্ত। আরও কয়েকটি ফুল রয়েছে যেমন বাধলি, কদম্ব, আম্রমুকুল, কেতকীয় গোবিন্দের প্রিয়। এছাড়াও রয়েছে অনেক সময় দেখা যায় সাদা ফুলের মধ্যে একটু ডিফারেন্স, অন্য কোনো রং মিশ্রিত থাকে, সেই সমস্ত ফুলও ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়। আরও রয়েছে যেমন অশোক, শিউলি, কামিনী, মহুয়া, লবঙ্গ, তিল, বক, বাসক, শালুক প্রভৃতি ফুল গোবিন্দের জন্য অত্যন্ত প্রীতিকর। অর্থাৎ এই সমস্ত ফুল ভগবানের চরণে নিবেদন করা উচিত। এতক্ষণ আমরা আলোচনা করলাম কোন সমস্ত ফুলগুলি ভগবানের চরণে নিবেদন করা যেতে পারে বা উচিত ব্যবহার করা। তো এবার আমরা আলোচনা করব কি কি ফুল অবশ্যই ভগবানের অর্থাৎ ভগবান শ্রীহরির চরণে বা কৃষ্ণ সেবার জন্য বর্জন করা উচিত। আর এই সমস্ত ফুল যদি নিবেদন করা হয় তাহলে সারা জীবন একটি দুঃখের ভাগী হতে হয়। মোস্ট ইম্পর্ট্যান্ট এই বিষয়টি। তো সেখানে বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে বর্ণনা করা হয়েছে যে সমস্ত ফুল শ্মশানে ফুটে, অর্থাৎ শ্মশানের উপরে যে সমস্ত গাছ লাগানো হয় ফুলের গাছ, এবং সেই সমস্ত গাছ থেকে প্রস্ফুটিত যে ফুল সেটি ব্যবহার করা যাবে না। দ্বিতীয় নম্বর রয়েছে যে সমস্ত ফুলে উগ্র গন্ধ, তীক্ষ্ণ ঝাঁঝালো গন্ধ। তৃতীয় নম্বর রয়েছে যে গাছ কাটা হয়েছে, অর্থাৎ যে ফুলের গাছ কাটা হয়েছে, কেটে ফেলা দেওয়া হয়েছে, সেই সমস্ত ফুল ব্যবহার করা যাবে না। এবং চতুর্থ নম্বর রয়েছে যে সমস্ত ফুল পূজা করা হয়। অনেক সময় দেখা যায় যে অনেক ফুল গাছের পূজা করা হয়, তো এই চারটি কৃষ্ণ সেবার জন্য বর্জনীয়। এবং পদ্মপুরাণে আরো বলা হয়েছে যে সমস্ত ফুলে মাকড়সার আঁশ থাকে বা পোকামাকড় থাকে বা যে সমস্ত ফুল পাখিরা মলমূত্র বিষ্ঠা ত্যাগ করে, সে সমস্ত ফুল অবশ্যই বর্জনীয়। এবং স্কন্দ পুরাণে আরো বলা হয়েছে কি কি ফুল বর্জন করা উচিত। যে সমস্ত ফুল একেবারে কুড়ি, দুর্গন্ধ, তীক্ষ্ণগন্ধি ও অম্লগন্ধযুক্ত, যে ফুল জীর্ণ শীর্ণ ময়লাযুক্ত তা নিবেদন করার যোগ্য নয়। চতুর্থ নম্বর রয়েছে জীবজন্তু বা মানুষ মারিয়ে গিয়েছে। অনেক সময় দেখা যায় কিছু ফুল অন্য কোনো প্রাণী বা জীবজন্তু বা মানুষ সেটা পায়ে পদধূলিত করেছে, পায়ে পুষে দিয়েছে, সে সমস্ত ফুল ব্যবহার করা উচিত নয়। পঞ্চম নম্বর রয়েছে হাসি কাছি কপ থুতু ফেলে বা মলমূত্র ত্যাগ করে যে স্থানে, সেই স্থানের ফুল কখনো ব্যবহার করা উচিত নয়। তো এখন আমরা আরো আলোচনা করব কোন সমস্ত ফুল ভগবানের সেবার জন্য দেওয়া উচিত নয়। অনেক বড় লিস্ট হয়ে গেছে, খুব ভালো করে এই বিষয়গুলো আপনারা নোট করে রাখুন। আমরা আরো কয়েকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এই সমস্ত ফুল যদি আমরা কৃষ্ণ সেবার জন্য নিবেদন করি বা ভগবানের সেবায় আমরা ব্যবহার করি, তাহলে আমাদের ধর্ম প্রকৃত ভক্তি থেকে আমরা বিস্মৃত হব, আমরা উন্মাদ পাগলের মতো হয়ে যাব, আমাদের রোগ শোক ভয় মহাভয় আমাদের উপস্থিত হবে। আর সেই সমস্ত ফুলগুলো হলো ধুতুরা, আকন্দ, শিরীষ, শিমুল, কণ্টকারী, ঝিন্টি, গিরিকর্ণিকা। এছাড়াও আরও রয়েছে যে সমস্ত ফুল নিয়ে প্রণাম করা হয়েছে বা যে সমস্ত ফুল বাম হাতে রাখা হয়েছে, যে সমস্ত ফুল চুলে স্পর্শ পেয়েছে, চুলে ডিজাইন করা হয়েছে, যে সমস্ত ফুল পানিতে ডুবানো হয়েছে, ভিজানো হয়েছে, সেই সমস্ত ফুল ভগবানের চরণে বা কৃষ্ণ সেবায় অবশ্যই বর্জ্য। এছাড়া শাস্ত্রে আরো বলা হয়েছে যে সমস্ত গাছের ফুল সংগ্রহ করার সময় ডালপালা ভেঙে যায় বা উপুড় হয়ে যায়, অনেক সময় আমরা দেখতে পাই ফুলের গাছ অনেক উপরে থাকে, সেক্ষেত্রে কি হয়, যিনি ফুল সংগ্রহ করে তিনি ছিপি দিয়ে বা ডাল এরকম জোরে ধরে সংগ্রহ করে, তখন যদি ডালপালা ভেঙে যায় বা উপড়িয়ে যায়, তো ওই সমস্ত ফুল রাক্ষস এবং অসুরদের প্রিয়। ওই ফুলে কখনো ভগবান সন্তুষ্ট হয় না। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা আজকে একটি অত্যন্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে মতামত জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন সনাতন ধর্ম অবলম্বী আত্মীয় স্বজন সকলের কাছে। আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।